পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম আজ আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখতো না গাদ্ডা বিশ্বেও করুন পরিণতি করত। প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হল দেখুন পাঁচই আগস্ট যদি আমি তে নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুব বিস্ফোরণ সেটা আজও কাল কার হোক পর পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রবন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে খেপেছিল আমার পতন না করে তারা ঘরে ফেরত মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজত্ব কায়াম করেছিল শক্তগতি তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভোর কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো কি শুধু আমার একার প্রাপ্ত আমি কি একা একা এই করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময় কান ঝালাপালা করে ফেলত তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন কেউ বলেছিল আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে দিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার করবি না কামিয়েছি তা কিন্তু না আমার নিজের আপন দিন রাজনীতিতে নাম লেখেনি কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারোয়ানার টাকা পয়সা সব নুই নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথায় দর্ত বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলে হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুনগুন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থুথ দিচ্ছেন না কেন লীনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা আমার একারই জন্য যেন আমি একাই এই প্রশ্ন আমি রেখে বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে আজ বিলিয়ন ডলার আত্মসাতের সাথে ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করল সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নিবে না কিন্তু প্রকল্পে প্রবল্পে সাদাবাজি করলো দেশের প্যাংগুলি লুট করলো কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ লুট করা বাপের বহু তুলি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসনায় নিনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসতো হাওয়ার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ হাওয়ার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে গলায়ালি করছে কিন্তু একটা আজক বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে দিনে একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পথেই হাঁটলো সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিলো বম্ব বন্ধু তো তারও পিতা ছিল সে কি করলো কিছুদিন আগেও আমার বি বলে রাখতো আজ ডাকে খুনি। আমি জানি এই তোক আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ঘুমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিন ঘুমোয়ার রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি জীবিত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠ বললেও আমার কথা শোলে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারলেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর কোনো ক্ষমা হয় না আমি এক পাপী আমি এক মহাকণি আজ আমি মতির রহমান রেন্টর সাথে বলা মিলিয়ে বলতে